আজকে সকাল থেকে অনেক আশা করেছিলাম যে পোলাও গোস্তে ভাত খাবো, কিন্তু গাইজ আশা করলে কি হইব, হয়ে যায় আরেকটা না, বড় করে থালি বিছাইলে কি হইব, দেনেওয়ালা তার পরিমাণ মতোই দেয়।
কথায়
তোমরা আবার ভাইবো না পোলাও গোস্ত দেখে আমি আজকে এটা দিয়ে ভাত খাইছি।
গাইস
কি আর কমো দুঃখের কথা, অনেক আশা করছিলাম পোলাও গোস্তে ভাত খামো, কিন্তু আম্মু ওই পোলাও গোস্ত আর রান্ধেই নেই।
আম্মু
খালি কয় একবেলা পোলাও গোস্ত খাইলে আরেক বেলা সুদা ভাত খাই। তো দেখি এটা কোনো কথা, দুপুরবেলা আম্মু খাওয়াইছে আলু ভর্তা আর ডিম ভাজা।
খাইতে হয়। ওইটা
ছিল আমাদের রাতের খাবার, এটা শেয়ার করলাম আপনাদের সাথে।
আজকে
তুমি যে আলু ভর্তাটা দেখাবো সেটা দিয়ে ভাত খাইলে এক পাতিলা ভাত এক নিমিষে শেষ করে ফেলবা।
কারণ
আমার এই আলু ভর্তাটা আমি ইউনিক সিস্টেমে বানাইছি গাইস, যে খাইবো সেই মুখ ধোয়া যাবো আর তোমার জব কলব। তো আলুটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিছিলাম, একটা বড় আলু নিছিলাম সিদ্ধ করতে।
করব
এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব।
এক
এখন আমি আলুগুলো জামাগুলো সুন্দর করে খুলে একদম ফ্রেশ করে নিব, পরিষ্কার করে নিব।
দেন আলুগুলোকে সুন্দর করে হাত দিয়ে চাটকে চাটকে ভর্তা করতে থাকবো।
যতক্ষণ পর্যন্ত আলু ভর্তাগুলো ম্যাশ হয় ততক্ষণ পর্যন্ত আলু ভর্তাই করতে থাকবো।
এই
ভর্তা করার সময় গাইস যার উপরে যতগুলো রাগ আছে মনে করবেন আর আলুগুলো ম্যাশ করবেন, তাহলে দেখবেন সুন্দর করে ম্যাশ হয়ে গেছে আলুগুলো।
এর মধ্যে যেন কোনো গুটলি পুটলি না থাকে, একদমই যেন মিহি হয়ে যায় সেই চেষ্টা করতেছি।
এখন চুলার মধ্যে বসে দেবো একটা কালো কড়াই, আর কালো কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো মতো ভুনা ভুনা করবো, মানে নাড়াচাড়া করবো।
পেঁয়াজ কাঁচামরিচ বেরেস্তা না হওয়া পর্যন্ত ততক্ষণ এটাকে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো।
এরপরে গাইস আমার কাছে মনে হলো যে আলুটা ভাজতে ভালো মতো তেল লাগবে, তেল যদি পরিমাণ মতো না দেই তাহলে কিন্তু আলুটা ভর্তা করা একটু ভালো হবে না, তাই একটু তেল দিয়ে দিলাম।
কিন্তু গাইস
তেল ঢালার পরে বুঝবার পারছি যে তেল আসলে বেশি হয়ে গেছে, কি আর করবো, এখন গরম তেল আর বেরও করতে পারতাছিলাম না, তাও ভাজাভাজি শুরু করে দিছি। দেন আমি দিয়ে দিলাম একটুখানি লবণ।
লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতো দিও।
তারপরে দেখলাম পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দেন আমি দিয়ে দিলাম ওই যে সিদ্ধ করা মানে ম্যাশ করা আলুগুলা, মানে আলু যে চটকা রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম এটাকে ভাজার জন্য।
এখন আলুটাকে পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মিক্স মিক্স করে ফেলবো, উপরে নিচে উপরে নিচে করে মিক্সড করতেই থাকবো, করতেই থাকবো।
এই যে দেখো গাইস, আমি কাজ করতে করতে খুন্তি ভেঙে ফেলছি। এইবার আমার আম্মু যদি জানে তাহলে দিব না আমার। এইবার দেখতে পারতাছো না, এবার কি সুন্দর আলুগুলো লাল টুকটুকা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে ফেলবা।
বকা
সুন্দর একটা পট একটু ক্রিস্পি একটা গ্রান আসবো, তখনই তোমরা এটা নামায় ফেলবা। কিন্তু দেখো আমার তেলটা কিন্তু বেশি হয়ে গেছে।
পরক্ষণই আমি দুঃখে কান্না করতেছিলাম, এত কেন তেল দিলাম। আসলে গাইস রানতে রানতে একটু এলোমেলো হয়ে যায়, কিছু করার নাই।
এইবার তোমাদেরকে শিখাই দিব কিভাবে বিদেশি পদ্ধতিতে ডিম ভাজতে হয়।
তোমরা যদি
এই নিয়ম ফলো করে ডিম ভাজো তাহলে কুসুমটা আস্তে থাকবে, একদমই গলবে না, আবার কুসুমটা সিদ্ধ হবে না।
যারা হাফ বয়েল কুসুম খেতে চাও তাদের জন্য আমার এই ডিম ভাজি।
প্রথমে ভালো মতো তেলটা গরম হয়ে গেলে তারপর ডিমটাকে দিয়ে দিবা।
ডিমের মধ্যে আমি একটু কাঁচামরিচ কেটে কেটে দিয়ে দিয়েছিলাম, এটা দিলে আর ফ্লেভারটা সুন্দর আসে।
অনেকে গোলমরিচের গুঁড়া দেয়, বাট আমার ওটা ভালো লাগে না। এটার মধ্যে কাঁচামরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে সাথে উপর দিয়ে দিয়েছিলাম অল্প একটু কালো জিরা।
গিয়ে কারণ গাইস সাদার উপর যদি কালো মিক্স থাকে না অনেক সুন্দর লাগে, একদম বল প্রিন্টের মতো লাগে।
তো যখন উপরে দিয়ে একটু একটু হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে দিব, দেখবো যে আর উল্টে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমি প্লেট উঠায় ফেলবো, নতুবা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে।
আর এই যে দেখতেছো মাটির প্লেট, আমরা কিন্তু মাটির প্লেটে ভাত খাই, কারণ মাটির প্লেটে ভাত খাওয়া সুন্নত, এটাতে নাকি 100 নেকি হয়। দেখো ডিমটা পোস্ট করছি আর আলু ভর্তাটা নিয়ে নিলাম।
এখন বিসমিল্লাহ বলে খাওয়ার পালা। যাই হোক গাইস, আজকে আলু ভর্তাটা যেই অসাধারণ হয়েছে, আমার বোনরা কিন্তু এইভাবে আলু ভর্তা করলে ওরা এক পাতিলা ভাত শেষ করে ফেলে।
যাই তোমরা অবশ্যই এই সিস্টেমে আলু ভর্তা আর ডিম পোস্ট করে দেখবা, দেখবা যে এত এত অসাধারণ মজা হবে, সবাই তোমার প্রশংসা করবে আর পাতিলার ভাত পাতিলেই থাকবে না, শেষই
আর এই দেখো আমার কুসুমটা কত সুন্দর হাফ হয়েছে, হাফ কাঁচা আর হাফ সিদ্ধ।
যাই হোক গাইস, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.